আমি যখন ফার্স্ট টাইম ঢাকা এসেছি তো একবার সদরঘাট থেকে মিরপুর যাচ্ছিলাম আপনি জানেন যে ফার্ম গেট এলাকায় এই যারা হচ্ছে চিন্তাইকারী এদের একটা চক্র থাকে আপনাদের অভিজ্ঞতা থাকতে পারে রাকিব বাইয়ের ভালো অভিজ্ঞতা থাকতে পারে বিষয়ে তো সেখানে যখন গিয়েছে জানলার পাশ থেকে মোবাইল টান দেওয়া হয় তো টান দেওয়ার পর দেখা যাচ্ছে যে বাহিরে এবং ভিতরে অর্থাৎ গাড়ির ভিতর থেকেও একটা গ্রুপ এই চোর চোর চিন্তাইকারী বলে চিৎকার দিয়ে ওঠে তো দেখা গেল পরে যারা ভিতর থেকে চিৎকার দেয় তারাও চিন্তাকারী যে মোবাইল নিয়ে গেছে সেও চিন্তাকারী তার আশপাশে যারা থাকে সবাই চিন্তাকারী তো রাকিব ভাইয়ের গল্পটা মানে গুপ্ত বলাটা আমার কাছে কেন কেন জানি সেটার সাথে বেশ সিমিলার মনে হয় যে গুপ্ত গুপ্ত এখন আসেন আমি যদি রাকিব ভাইকে প্রশ্ন করি যে গত পনেরো বছর ওনাদের কাউন্সিল কতটি হয়েছে কতটিতে কমিটি আছে ইভেন এই পাঁচই আগস্টের পরে যে বাংলাদেশ এখানে তো ওনারা কাউন্সিল দিতে পেরেছেন আমি ওখানে ওনাকে প্রশ্ন করতে জানি কতটি শাখায় কাউন্সিল দিতে পেরেছেন শিবির মতো একটি সংগঠন আমরা সোলারদি উদ্যানে আমাদের সদস্য সম্মেলন করেছি ডিসেম্বর একত্রিশ তারিখ জাস্ট এগারো দিনের ব্যবধানে আমাদের এক একশত বত্রিশটি শাখা সব জায়গায় আমরা কমিটি দিয়েছি এবং কমিটিগুলো আমরা সোশ্যাল মিডিয়া সহ সব জায়গায় প্রচার করেছি এরপরে আসেন আপনি যদি কার্যক্রমের দিক থেকে আসেন যে ছাত্র শিবির একটা সায়েন্স টেস্ট করেছে এটা তো আলহামদুলিল্লাহ গোপনেই করেছি আমরা ঠিক না আপনারাও দেখেননি মিডিয়াতে রাইট এরপর হচ্ছে আমরা সদস্য সম্মেলন করেছি আশা করি এটাও খুব গোপনে হয়েছে রাকিব ভাই এটা দেখেননি আমরা আমাদের বইমেলা স্টল আছে আশা করি রাকিবベイ সেটা দেখছেন না এটা ওনার চোখে আসেনা এরপর আমরা ঢাকা ইউনিভার্সিটিতে ফ্রি মেডিকেল ক্যাম্প করেছি প্রত্যেকটা হলে হলে সকল ছাত্ররা দেখেছে শিক্ষকরা দেখেছে সবাই দেখেছে সারা বাংলাদেশ সবাই দেখেছে কিন্তু আমার রাকিবベイ দেখেন না এরপর হচ্ছে আমি একটু শেষ করব প্লিজ যে তো ইস্যুটা হচ্ছে এবং এটা আশা করি সলভ হয়ে যাবে asker পরে যদি রাকিবベイ এরপর এই প্রসঙ্গটা আনে তাহলে রাকিবベイকে আমি ওই চোরের গল্পের বাইরে আসলে কোনোটাই আমি স্বীকৃতি দিতে পারবো না সে চোরের গল্পটার মধ্যেই আমাকে থাকতে হবে রাকিবベイকে নিয়ে এরপর আমি যেটা বলবো যে আমরা প্রত্যেকটা ইউনিভার্সিটিতে যাচ্ছি আপনি খেয়াল করবেন এবং আমরা সরাসরি ছাত্রদের মুখোমুখি হচ্ছি মিট দ্য ব্রিলিয়ান্স এবং আস্ক শিবির নো শিবির সবগুলো ক্যাম্পাসে আমরা এটা আয়োজন করছি এবং ছাত্ররা আমাদেরকে ইচ্ছা মতো প্রশ্ন করতে পারছে রাকিবদের এরকম কয়টা আয়োজন করেছে উনি বলবেন দেন আমরা শিক্ষার্থীদেরকে নিয়ে অনেকগুলো বৃত্তি প্রকল্প চালু করেছি বেশ কিছু প্রোগ্রাম সব জায়গায় আমাদের প্রত্যেকটা ক্যাম্পাসে আমাদের প্রকাশনাগুলোর প্রদর্শনী হচ্ছে তাহলে রাকিববে কোন সেন্স থেকে কোন যুক্তিতে গুপ্ত বলে এটা রাকিববে ভালো জবাব দিতে পারবে তবে ওনাদের যে রাজনীতি ওনারা যেটা রাজনীতি করছে ওনারা আসলে গঠনমূলক রাজনীতির মধ্যে নেই ওনারা হচ্ছে এক ধরনের আগের মতো দখলদারিত্ব এবং ফেসিবাদ কায়েমের যে রাজনীতি সেদিকে ধাবিত হচ্ছে এবং আমরা ওনাদেরকে বারবার বোঝানোর চেষ্টা করেছি পাঁচই আগস্টের পরে ওনাদের সাথে সাক্ষাৎ করে বুঝিয়েছি এবং আমরা ইনডিরেক্টলি অনেকভাবে কৌশলে মেসেজগুলো দেওয়ার চেষ্টা করেছি দেখুন পাঁচই আগস্টের আগের রাজনীতি আর পর রাজনীতি এক না আপনারা আসুন ভালো দ্বারায় আসেন আমরা আপনাদেরকে সহযোগিতা করবো আমরা মিলেমিশে রাজনীতি করি এবং ছাত্রদের ছাত্র রাজনীতির প্রতি যে একটা তিক্ততা জন্ম নিয়েছে একটা ট্রমা জন্ম নিয়েছে এটা যদি আমরা ঐক্যবদ্ধভাবে কাজ না করি সেটা দূর হবে না আমাদের রাকিব ভাই গতকাল ওনাদের ছাত্র সংগঠন যে কাজটা করলো ওয়েটে সেটা তো সারা মানে আমরা মিডিয়াতে সবাই দেখেছি স্পষ্ট সেখানে ছাত্র দল কীভাবে সেটার সাথে যুক্ত ছিল এবং যুব দলের কারা সেটা এখন আলহামদুলিল্লাহ রাকিব খুব শুরুতে স্বীকার করে নিয়েছেন যে যুব দল এবং স্থানীয় বিএনপি তারা সেখানে যুক্ত ছিল এবং তাদের হাতে দেশি অস্ত্র ছিল এটা ফুটেজে সবাই দেখেছে এখন তো আজ উনিশশো সাল আশি সাল না যেখানে সোশ্যাল মিডিয়া নেই কারো হাতে মোবাইল নেই শুধুমাত্র যদি মানে যেটা ভিডিও ক্যামেরা সেটা ছাড়া কিছু না ভীষণ তা না এখন তো সব কিছু সবার কাছে অবারিত এরপরও আহ রাকিব ভাইয়ের এই লজিকটা আসলে কোনো যুক্তি আমি আহ মানতে পারছি না এবং আশা করি আজকের দিনের পরে রাকিব ভাই এই সমস্ত শব্দ আর ব্যবহার করবে না এটা আসলে ওনারা মুখস্থ করেছেন আমার কাছে মনে হয়